আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা জানাই দেন এমন একটি কিতাব যে কিতাবে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্যই হলো সঠিক পথ। যারা আমার মাওলার পথে চলবে, যারা আমার রসুলের সুন্নাত পালন করবে, তাদের জন্য হলো সঠিক পথ। এ আল্লাহর বান্দারে, তোমাদের থেকে বিদায় নিয়ে চলিয়া যাব। রে আমার ছাত্র ভাইরা, নিজের জীবনের চেয়েও বেশি আমার রসুলের সুন্নাতকে ভালোবাসবা, টুপি মাথার থেকে ফালাবা না, দাড়ি রাখবা, দাড়ি রাখা আমার রসুলের সুন্নাত, জুব্বা পরবা, জুব্বা হলো আমার নবীর সুন্নাত। قال رسول الله صلى الله عليه وسلم أنا خاتم النبيين لا نبي بعدي। আমার নবী হলো শেষ নবী, আমার পর আর নবী কোনো আসিবে না। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কেউ যদি আমার আদরের নবীকে ভালোবাসতে চাও, কেউ যদি আমার নবীকে ভালোবাসতে চাও, তার আগে আমার রসুলের সুন্নাত টুপি পরো। রসুলকে ভালোবাসতে হলে আগে রসুলের দাড়ি মোবারক রাখো, দাড়ি রাখো, এটা রসুলের সুন্নাত। রসুলের সুন্নাত জুব্বা পরো, জুব্বা হলো আমার রসুলের সুন্নাত। রসুলের সুন্নাত মিসওয়াক করো, মিসওয়াক হলো আমার নবীর সুন্নাত। যত সুন্নাত আছে সুন্নাতকে পালন করলে আমার নবীকে ভালোবাসতে পারবা। আর আমার মায়ার নবীকে যদি ভালো না বাসতে পারো, জান্নাতের ঘেরানো পাবা না। আমার নবী মুহাম্মদ যাকে সৃষ্টি না করিলে আমার মাওলা আসমান বানাইতেন না। আমার নবী মুহাম্মদ যাকে সৃষ্টি না করিলে জমিন বানাইতে না, তোমাকে আমাকে আমার মাওলা দুনিয়াতে পাঠাইতো না। সেই নবীকে ভালোবাসতে হলে আগে রসুলের সুন্নাত পড়ো। হে দুর্গাপুরের মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখানে বড় বড় ওলামায়ে কেরাম আছে, বড় বড় হুজুর আছে, তাদের মতন আমি না, আমি তাদের ছাত্র হওয়ার যোগ্যতা নাই। আমার মাওলা যখন এই চেয়ারে বসাইয়াই ফালাইছে, আমার মাওলার খাস রহমত আছে। মাল।